আসসালামু আলাইকুম গাইস, আজ আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের একটি ঐতিহাসিক ও আধ্যাত্মিক স্থানে, বগুড়া জেলার মহাস্থানগড়ে। মহাস্থানগড় শুধু প্রাচীন সভ্যতার সাক্ষী নয়, এটি বাংলার আধ্যাত্মিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই মহাস্থানগড়ের বুকে রয়েছে এক মহান অলির মাজার, হযরত শাহ সুলতান বলখী মাহিসওয়ার এর পবিত্র দরগা। তিনি ছিলেন ইরানের বলখ শহরের এক রাজপুত্র। কিছুদিন আগে মমইনের একটি ভিডিও শেয়ার করেছিলাম, তো এটা হচ্ছে সেই দিনকারই ভিডিও। মমইনের সামনে দিয়েই যেতে হবে আপনাকে। তো যেটা বলছিলাম, রাজত্ব, ধন সম্পদ, বিলাসিতা সব কিছু ত্যাগ করে তিনি আল্লাহর পথে নিজেকে উৎসর্গ করেন। তো ইসলাম প্রচারের উদ্দেশ্যে দূরদেশ থেকে যাত্রা করে চলে আসেন বাংলার এই মহাস্থানগড়ে। তখনকার নাম ছিল পুণ্ড্রনগর। এখানে শাসন করতেন মহীশ্বর রাজা। শাহ সুলতান রহমানের এখানেই ইসলাম প্রচার শুরু করেন। তার অলৌকিক জ্ঞান, ন্যায়পরায়ণতা ও দয়ার বার্তা মানুষকে গভীরভাবে প্রভাবিত করে। ধীরে ধীরে তিনি মানুষের ভালোবাসা ও শ্রদ্ধা অর্জন করেন। বলা হয়ে থাকে, রাজা মহীশ্বরও তার প্রতি শ্রদ্ধাবোধ অনুভব করেন এবং তার শিক্ষা গ্রহণ করেন। শাহ সুলতান বখতি সরি বলখী মাহিসওয়ার সারা জীবন মানুষকে সত্য, ধৈর্য, আল্লাহর ভালোবাসার পথে আহ্বান জানিয়েছেন। তার মৃত্যুর পর এখানেই তার পবিত্র কবরের ওপর নির্মিত হয় এই মাজার। আজও প্রতিদিন অসংখ্য মানুষ আসে এই দরগায়। কেউ ফুল দেয়, কেউ মানত করে, কেউ আবার চুপচাপ বসে নিজের মনের দোয়া আল্লাহর কাছে তুলে ধরে। এখানকার পরিবেশ এক ধরনের অদ্ভুত প্রশান্তি আছে, মনে হয় শত শত বছর আগের সেই শান্ত সুর আজও বাতাসে ভাসতেছে। প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয় এক বিশাল ওরস মাহফিল। দূর দূরান্ত থেকে ভক্তরা আসে এই পবিত্র স্থানে। কেউ মোম জ্বালায়, কেউ কোরআন তেলাওয়াত করে, কেউ আবার নীরবে আল্লাহর পথে ফিরে যাওয়ার প্রতিজ্ঞা করে। আপনি যদি কখনো বগুড়া ভ্রমণে যান, তাহলে অবশ্যই একবার ঘুরে আসবেন এই পবিত্র মাজার থেকে। ইতিহাস, বিশ্বাস আর আধ্যাত্মিকতার এমন এক মেলবন্ধন বাংলার অন্য কোথাও খুঁজে পাওয়া সত্যিই কঠিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি পার্ট টু পার্ট মহাস্থানগড়ের সকল বিষয়গুলো আলোচনা করব এবং আপনাদের ঘুরে দেখাবো। আপনাদের সামনে তুলে ধরবো আরও নতুন কিছু ইতিহাস। তো এই ছিল মহাস্থানগড়ের মাজার বিখ্যাত। সো এখান থেকে কিছুটা সামনে এগোলে একপাশে দেখতে পাবেন যে এখানে প্রতিটি মানুষ তার নিজের কাজে ব্যস্ত, আর এখানে বাচ্চাদের কিন্তু খেলনাও রয়েছে। তো আমরা আর অত দূর যাইনি। এই পাশে একটা কুয়ো রয়েছে, যেটা হয়তো বা মানুষ এখান থেকে আগে পানি নিয়ে ব্যবহার করতো বা খেত, জানি না। আর এই তো এখানে কিছু লেখা আছে যেগুলো আপনারা পড়ে নেবেন যদি ইচ্ছা হয় ভিডিওতে, হয়তো বা এখানকার কিছু ইতিহাস।
তো এখন চলে যাবার পালা। তো আমরা বের হয়ে যাচ্ছি এক সাইড দিয়ে। বের হয়ে যাওয়ার পরে কিছু দূর সামনে গিয়ে আবারও একটি ভিডিও স্ক্রিপ্ট নিলাম, কারণ এখানে দেখলাম বাচ্চাদের অনেকগুলো খেলনা রয়েছে, আর এখানে ইতিহাসের বই রয়েছে, বিভিন্ন ইসলামিক বই রয়েছে। ধরতে গেলে এটা মেলার মতো, যদিও এটা মেলা না, কারণ এখানকার দোকানগুলো তারা রেগুলারই ওপেন রাখে, মেলার মতোই লাগে, তবে মেলা না। সো এখানে কিন্তু ভিতরে আরও অনেক দোকান রয়েছে। এত কিছু ঘুরে দেখার সময় ছিল না, যেহেতু আমরা নেক্সট ডে মামাইনে গিয়েছিলাম, তাই এখানে আর বেশি সময় নষ্ট করিনি। তারপর আমরা একটা ভ্যান ভাড়া করি। ভাড়া যদিও মিটাই নিইনি আগে, আপনারা অবশ্যই ভাড়া মিটিয়ে নেবেন, নয়তো দেখা যাচ্ছে আপনাদেরকে ঘোরানোর পরে ভাড়া প্রয়োজনের থেকে বেশি চাইবে। ভ্যানে করে যাওয়ার সময় দেখুন মহাস্থানগড়ের মাজারের পিছনে কত পুরনো বটগাছ, এটা মোটামুটি প্রায় একশো বছর তো হবেই। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবেন ভিডিও থেকে। So thanks for watching this video.